আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কামিজ ড্রয়িং করে দেখাবো। এই কামিজটা আমি নিয়েছি হচ্ছে ওয়েটলেস জর্জেট। আর এখানে যে দুইটা কামিজ আছে, দুইটা কামিজই হচ্ছে বাচ্চাদের কামিজ। তো এই যে যে কাপড়টা নিয়েছি, এই কাপড়টা কিন্তু অনেক পাতলা হয়, আর এটার নিচেও কিন্তু আরেকটা ইনার পরতে হবে। আর এটা হচ্ছে একদম ডিপ একটা মেজেন্টা কালার, কালারটা খুবই সুন্দর। তো এখানের যেই কামিজ দুইটা, দুইটাই হচ্ছে আট থেকে দশ বছর বাচ্চাদের জন্য। তো এই ধরনের ড্রেস কিন্তু বড়দের জন্য চাইলেও নিতে পারেন। এখানে বুকের উপর সুন্দর করে একটু পার্টিশন করে দেওয়া আছে, আর হাতাটা লুজ করে দেওয়া হয়েছে। আশা করছি কাজ করার পরে ড্রেসগুলো অনেক বেশি সুন্দর লাগবে। আমি পিঠেও অল্প একটু কাজ দিয়েছি, এবং এখানে দুইটা ড্রেসই হচ্ছে কালার সেম হলেও আমি একটু ডিজাইন ভিন্ন করেছি, আর সুতার কালারগুলো আমি একটু ভিন্ন করে দিব। তো ইনশাল্লাহ কাজ রেডি করার পরে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ড্রেসটা করলাম। তো এখন হচ্ছে একটু ড্রয়িং করা দেখিয়ে দিচ্ছি। আমি ফুলগুলো এঁকে নিই, আর ফুলগুলো খুবই ইজিভাবে ড্রয়িং করছি। এখন হচ্ছে আমের সিজন, আর আমার প্রায় ভিডিওতেই শুনতে পাবেন যে অনেক ঠাস ঠুস শব্দ হয়। কারণ হচ্ছে যে আমার মাথার মানে আমাদের বা বাসার টিনের উপরেই হচ্ছে আম গাছ, আর সব সময় আম পড়তেই থাকে, এই জন্য তো কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, আমি এই কলকাগুলো প্রথম হচ্ছে কাগজ কেটে একটু কলকাগুলো এঁকে নিয়েছি যেন অ্যাকুরেট হয়, আর তারপরে হচ্ছে যে এইভাবে করে আমি এঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই এটা হচ্ছে সাইন পেন দিয়ে আমি এঁকেছি। তো জর্জেট কাপড় যেহেতু কিছু কিছু জায়গায় মানে কালিটা ছড়িয়ে গেছে, তো কাজ করার সময় খুবই হিসাব কিতাব করে কাজগুলো করতে হবে। আর ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ধরনের কাজ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।